এটা হলো 16ই ডিসেম্বর সকালের দৃশ্য। বিভিন্ন দলের নেতাকর্মীরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য দলে দলে জাতীয় স্মৃতিসৌধে যাচ্ছে তাদের ফুলের তোড়া নিয়ে শহীদের সমাধিতে ফুল দেওয়ার জন্য। এরই মাধ্যমে শহীদদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করবে। সমস্ত দলের নেতাকর্মীরা আস্তে আস্তে প্রবেশ করতেছে জাতীয় স্মৃতিসৌধে। এর একটু আগেই অবশ্য প্রধান উপদেষ্টা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিদায় নিয়েছেন। তার পরপরই বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল তাদের নেতাকর্মী নিয়ে আস্তে আস্তে প্রবেশ করতেছে জাতীয় স্মৃতিসৌধের দিকে। সেখানেই তারা এই ফুলের তোড়া অর্পণ করবে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে। সকালে সমস্ত বাস রাস্তাঘাট বন্ধ হয়ে যায় নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢলের কারণে। অনেক ভোগান্তিতেও পড়েছে সাধারণ মানুষ, যানজট থাকার কারণে, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাওয়ার কারণে। কিন্তু তাতেও কেউ কিছু মনে করে নাই, কারণ শহীদদের প্রতি সকলেরই ভালোবাসা আছে, আর এই ভালোবাসার জন্যই তারা এতটুকু কষ্টকে মেনে নিয়েছে। মেনে নিয়ে সবাই তার যার যার সংগঠন নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এগিয়ে যাচ্ছে এবং সবাই তাদেরকে সাপোর্টও করছে এবং করাও উচিত, কারণ এই শহীদেরা আমাদের জন্য প্রাণ দিয়েছে, জান দিয়েছে, ইজ্জত হারিয়েছে, আমাদের উপহার দিয়েছে একটি সোনার বাংলাদেশ। হয়তো গত 15 বছরেও সাধারণ মানুষ এভাবে রাস্তায় আসতে পারে নাই, সেটা ছাত্ররা সাধারণ মানুষের জন্য সহজ করে দিয়েছে, তাদের মুক্ত করে দিয়েছে। সেই জন্য মুক্ত বাগে নিজের কথাগুলো নিজের মুখ থেকে তারা বলছে, নিজের অধিকারের কথাগুলো সবাই বলতেছে আজকের এই স্বাধীনতা দিবসে।
সবাই নিজেদের নিজের মতো করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এগিয়ে যাচ্ছে। আমরা এক এক করে বলতে গেলে তো অনেক হবে, তবে আপনাদেরকে আমি কিছু দল বলতে পারবো। আমি যেমন আজকে এদের সঙ্গে গিয়েছিলাম, দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন যে এটা কোন দলের র্যালি। তারপরেও আপনাদেরকে আমি স্পেশালি দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ যুব অধিকারের পরিষদের পক্ষ থেকে তারা এগিয়ে যাচ্ছে। আমি তাদের সাথে ছিলাম, তাদের ভিডিওটা কভার করেছি এবং আরো বাকি যেগুলো দল ছিল তাদের সঙ্গেও যোগদান করেছি। কারণ দল না, এখানে ঐক্যটা সবার চেয়ে বড়। দিন শেষে আমরা সবাই ভাই ভাই, এটা যেন বজায় থাকে। আর এরকমই একটি দৃশ্য আজকে দেখা যাচ্ছে। এখানে দলের চেয়েও সবাই সবার প্রতি শ্রদ্ধা ও সম্মানশীল, এমনই একটা দেশ সবাই চায়। আর সেরকম কিছুই মানুষ উপহার পেয়েছে, সেই জন্য সবার ভিতরে আনন্দ উল্লাসও এখানে ছড়িয়ে পড়েছে। এটা আসলে অনেক আনন্দের বিষয়। সবাই যার যার মতো করে আনন্দ করতেছে, তাদের স্বাধীনতার যে চেতনা, যে স্বাধীনতা যা দান করেছে আমাদের শহীদ ভাইরা, হয়তো এবারে তাদের সম্মানটা রক্ষা হবে এবং আমরা রক্ষা করতে সফল হব। যেহেতু সবাই একত্রিত হয়েছে, কোনো ভেদাভেদ নাই, কোনো দল যে একের প্রতি আরেকজন যে হিংসাত্মক যে অবস্থাটা ছিল বর্তমানে সেটা নেই। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্যই কাজ করছে, দেখে এটা ভালো লাগে আর এমনটাই যেন থাকে। আর এই চিত্রটা আরো একটু সবাইকে সজাগ করে দেয়, আগামীতে কেউ এসে যেন আমাদের দেশে আবার আগের মতো হানা দিতে না পারে, নিজের অধিকারের জন্য মানুষের স্বাধীনতা যেন কেড়ে না নিতে পারে। সবাই তো এমন কিছুই চাই, সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে।
নির্বাচনে হোক যেই আসুক, কিন্তু সবাই একত্রিত থাকবে, সবাই মানুষের জন্য কাজ করবে, সবাই মানুষের হয়ে কাজ করবে। আর এখানে আরো একটা কথা বলা যায়, এই ঐক্য দেখে যে আগামীতে যে সরকারই আসুক না কেন, তারা যদি আগের মতো সেখানে ফিরে যায়, সেই আওয়ামী ফাঁসিবাদের মতো এরাও ওই রকম কাজ করে, যেই আসুক তাকে আবারও টেনে নামানোর মতো ক্ষমতা সবার ভিতরে চলে এসেছে, সে চেতনা সবাই ফিরে পেয়েছে। এখানে যমুনা টিভির নিউজ রিপোর্টার একটি রিপোর্ট করছেন, ক্যামেরায় আসছিল তাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার কাছে পর্যন্ত আমরা গিয়েছিলাম, যমুনা টিভি আমাদের পাশে থেকেছে, সেই দুঃসময়ে অনেক সহযোগিতা করেছে তাদের মিডিয়ার মাধ্যমে। এই জন্য যমুনা টিভিকে ধন্যবাদ। এতক্ষণ যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।